এটা হলো সম্পূর্ণ 1.2 মাল দিয়ে করা। আপনার আউট ফ্রেমটা দেওয়া হলো 1.5 মাল, হ্যাঁ 1.5 মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরের মালামাল যা দেখেন সম্পূর্ণ 1.2। আর এই শিটটা দেখতেছেন গোল্ডেন, এটা 1.5 দিয়ে দিছি, 1.5 দিছি।
শীটটা আপনি দিয়েছেন 1.5। চমৎকার। এটা কি কয় পাল্লা? এটা
এটা দুই পাল্লা, পাশে একটা বেবি পকেট আছে।
পাশে একটা বেবি পকেট আছে। এটা কত টাকা পড়েছে এটা?
জি জি জি। এটা হলো 1950 টাকা পার স্কোয়ার ফুট। আপনার যে লেজার কাটিং দেখতেছেন এটা হলো জাহাজের প্লেট, জম আসবে না, মরিচা পড়বে না।
হুম
যে জাহাজ যুগের পর যুগ পানিতে, নোনা পানিতে চলে, ওই প্লেট দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি।
হুম,
এটা আপনি হামার দা বাড়ি দিলেও কিচ্ছু করতে পারবেন না, হয়তো একটু ব্যাকা হইব কিন্তু ভাঙবো না,
মানে হ্যামার দিয়ে বাড়ি দিলে বাঁকা হয়ে যাবে কিন্তু ভাঙবে না।
ভাঙবে না, কারণ এটা তো প্লেট ভাই।
মানে এটা সহজে ভাঙা যাবে না, এই তো?
না না, এটা সহজে না, এটা ভাঙাই যাবে না, এটা তো জাহাজের প্লেট ভাই।
এটা জাহাজে ভাঙা যাবে না,
না, এই যে আমরা এই সম্পূর্ণ কালারটা ফ্রি করে দিই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাইলে এখানে আপনার বাড়ির কিংবা আপনার নাম, আপনার ছেলের নামও দিতে পারবেন।
মানে যে কোনো কিছু দেয়া যাবে, বাড়ির নাম, সবার নামও দেয়া যাবে।
জি জি জি
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন কাজটা?
জি জি জি। এটা হলো মাত্র আপনার 1300 টাকা পার স্কোয়ার ফুট।
1300 টাকা।
জি, 1300 টাকা পার স্কোয়ার ফুট।
মানে 14 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়েছেন, 1300 টাকা পার স্কোয়ার।
জি জি, 1300 টাকা পার স্কোয়ার ফুট।